হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। অনেকদিন কোনো কাজ করি না, অনেকদিন পরে একটি কালী ঠাকুরের কাজ করলাম। আসলে আমি একটু ব্যস্ত আছি, তো এই কারণে ঠাকুরের কাজ করার সময় পাচ্ছি না। এই কারণে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, অনেকদিন বাদে একটি কাজ করলাম আর সেই ভিডিওটি তোমাদের মাঝে তুলে ধরলাম। কাজটি কিন্তু আমি খুব অল্প সময়ে করেছি। সম্পূর্ণ কাজটি করতে আমার সময় লেগেছে একদিন। আমি একদিন সকালবেলার থেকে কাজ শুরু করেছি আর বিকেল 5টা বাজতে বাজতেই আমার কিন্তু কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছিলো। তো এই কারণে আমি একটু দ্রুত কাজ করেছি আর আমি সম্পূর্ণ কাজের ক্লিপগুলো নিতে পারিনি। দেখো, আমি কিন্তু কালারের পরেই চলে গেছি একেবারে কালী ঠাকুরের ফাইনাল লুকে। এটি ছিল ঠাকুরের একেবারে ফাইনাল লুক। হ্যাঁ, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে ঠাকুরটি কেমন হয়েছে। আর দেখো, মায়ের মুখ দেখলে না, আমি জানি না তোমাদের কেমন লাগে, আমার মনে হয় যেন মায়ের মুখ দেখলে আমি দুনিয়ার সব দুঃখ ভুলে এক টুকরো শান্তি খুঁজে পাই। আমার মতো তোমাদের কার কার এরকম মনে হয় যে মায়ের মুখ দেখলে সমস্ত পৃথিবীর দুঃখ ভুলে এক টুকরো শান্তি খুঁজে পাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, কাজটি কিন্তু আমি আমার বাড়িতে গিয়েই করেছিলাম। আর যে ঠাকুরের যত অলংকার দেখছো, অলংকারগুলো কিন্তু আমি সব নিজের হাতেই তৈরি করেছি। এখানের প্রায় কাজগুলো সব আমার নিজের হাতের করা, বাইরের কাজ খুবই কম। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার মায়ের হাসি মুখ, তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবে না। মনে জমে থাকা অনেক কষ্ট তোমাদের মাঝে শেয়ার করলাম, তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, তাদের অসংখ্য ধন্যবাদ। Love you all.